মিলন সংঘ।
আরে, মিলন সংঘ কি সব জায়গাতেই আছে? আমার পাড়ায়ও তো মিলন সংঘ, লেক কালী লেকেও আছে মিলন সংঘ, সব চারিদিকে। কোনটা মিলন সংঘ? মেয়েরা হাত নাড়ছে ঢাকায়, ইয়েস।
মহিলা।
খুব ভালো, ভালো থাকুন, খুব ভালো করে পুজো করুন।
আজ মহালয়া, আর এই মহালয়ার পূণ্য তিথিতেই বিভিন্ন জেলায় দুর্গাপুজোর শুভ উদ্বোধন হলো। ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জেলার পাশাপাশি কোচবিহার জেলাতেও আজ মোট 16টি দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন হয়, যার মধ্যে মাথাভাঙা 11 নম্বর ওয়ার্ডে মহিলা দ্বারা পরিচালিত মিলন সংঘের দুর্গাপুজোর উদ্বোধন হয়। উদ্বোধন উপলক্ষে পূজা মণ্ডপে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মহকুমার শাসক, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তৃণমূলের জেলা চেয়ারম্যান সহ ক্লাবের সদস্য এবং সদস্যরা।
এতে খুব আমরা আনন্দিত। কোনোদিন মুখ্যমন্ত্রী এই পূজা উদ্বোধন করেননি, কারণ আমরা অলরেডি শহরের একেবারে এক প্রান্তে এই পূজা, এলাকাটা গরিব এলাকা, তার এই ওয়ার্ডেই একটা বিগ বাজেটের পুজো হয়, আজাদিন ক্লাব। ওই পূজাকে চাপ সহ্য করে এই আমাদের মিলন সংঘ মহিলা পরে দুর্গাপূজা চলছে। আমরা আশা করব আগামী দিনে যত দিন যাবে এই ক্লাবেরও সমৃদ্ধ হবে, এই পূজাও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে, এই প্রত্যাশা।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।